Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার সকাল 8টার মধ্যে বাজে, এইমাত্র আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। তো এই যে বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম লুচি করতে। তো এই যে এখন লুচিগুলো ভেজে নিচ্ছি, আর দেখুন কি সুন্দর ফুলে গেছে লুচিটা। আর জানেন আজকে একটা খুশির খবর, আমার হাজব্যান্ড এসেছে রাত্রিবেলা। এই যে রাত্রে 12:30টার সময় এসেছিলো, কিন্তু আমি জানতাম না যে আমার হাজব্যান্ড আসবে, আর আমাদেরকে ফোন করেও বলিনি। আর এই যে আমাকে সারপ্রাইজ দিল, আর ফ্লাইটে করে আসছিল, আর এই দিনই পৌঁছে গেছে। তো এই যে রাত্রে 12:30টার দিকে আসলো, আমি তো ঘুমাই পড়েছিলাম। তো এই যে দরজার কাছে আওয়াজ দিচ্ছিল, আর আমি তো শুনতে পাইনি। তারপরে ফোন করলো, তো আমি উঠে বললো আমাকে কি দরজাটা খোলো। আমি দরজাটা খুলে দেখি উনি আসছে। তো এই যে অনেকটাই খুশি হয়েছিল মনটা। আর এই যে সকাল সকাল উঠে ওনার জন্য এই যে লুচিগুলো করছি। তো এই যে বন্ধুরা, এই ভিডিওটা জানেন 24 তারিখের ভিডিও এটা। আর এই যে আমার ননদের বিয়ের জন্য কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তাই এই যে আজকে ভিডিওগুলো পোস্ট করতেছি। এই যে বাবা মেয়ে দুজনেই শুয়ে শুয়ে খেলা করছে, আর এইদিকে এই যে হাজব্যান্ডকে দিয়ে দিলাম লুচি খেতে। লুচি করলাম চা আর সুজি করে, আর হাজব্যান্ডের লজ্জাও পাচ্ছিল অনেক। তো এই যে দেখুন, আমি এখন চলে আসছি শাশুড়ির সঙ্গে বিয়ের কেনাকাটি করার জন্য। এই যে কালকে তো বাড়িতে পুজো আছে বিয়ের জন্য, তার জন্য আজকে কেনাকাটিগুলো করছি। আর এই যে এদিকে আজকে রাত্রিবেলা আমাদের এই যে হলুদ কুটে দিচ্ছে, দেখুন হলুদগুলা কুটাকুটি করছে। আর এই যে তারপরে এইগুলো কাজকর্ম করার পরে চলে আসলাম ননদকে নিয়ে পার্লারে। পার্লারে আসার পরে এই যে ননদ আইব্রোটা করছে, আর আমি করিনি জানেন, আমি বাড়িতেই আইব্রো করি। আর এই যে ননদকে পার্লারে নিয়ে আসলাম। আর পার্লারের থেকে বাড়ি যাওয়ার পরে চলে আসছি মেলা। তো আমি বড় ননদ আর আমার হাজব্যান্ড আসছি, আর এই যে ভাগনাটা আর আনশিকাকে নিয়ে আসি। তো দেখুন মেলাটা কি ভীষণ বড় না বলুন। আর মেলাতে জানেন বন্ধুরা অনেক কিছুই কিনেছি, কিন্তু আপনাদের সাথে সেটা দেখানো হয়নি, কিন্তু এই যে সময় পেলে আপনাদেরকে সেগুলো দেখাবো। আর ননদের বিয়ের এই যে ভিডিওগুলো করে রেখেছি, কিন্তু এখন পর্যন্ত এডিট করা হয়নি, না ভয়েস দেওয়া হয়েছে। তাই এই যে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, তাড়াতাড়ি শেয়ার করব ভিডিওগুলো। তা আপনারা প্লিজ দেখতে থাকবেন। এই যে ননদের বিয়ে হয়ে গেছিলো, আর ননদের বিয়েতে একটা এমন কাণ্ড হয়েছিল বলার কথা না, সেটি আমি এই যে ওই ননদের ভিডিও বিয়ের ভিডিও যখন দিব তখন বলে দেব। তো এই যে বন্ধুরা চলুন দেখুন মেলাটা কি সুন্দর না বলুন। এই যে নাগরদোলনাগুলো আসছে, গাড়িগুলো অনেক কিছুই রয়েছে। আর জানেন আনশিকা কত ছোট বলুন, আর এত বড় যে নাগরদোলনাটা রয়েছে সেটার মধ্যে ওঠার জন্য এই যে এই কান্নাকাটি করছিল বলার কথা না, আর কি বলবো। তো এই যে আমি নিজেকেও একটু দেখাই দিচ্ছি আপনাদের, আমাকে কেমন লাগছে একটু বলবেন। আর এদিকে দেখুন নাওগুলো জলের মধ্যে আছে, আর এটা দেখতে ভীষণ ভালো লাগছিল, কিন্তু এটাতে না আনশিকাকে ওঠাইনি, কারণ এই যে ওই জল নিয়ে বেশি ঘাটাঘাটি করে, ভাবলাম ওটাতে উঠালে ওই জল নিয়ে ঘাটাঘাটি করবে, তাই ওটাতে উঠাইনি। তো এই যে এই গাড়িটাতে উঠাইছিলাম, আর ওর মন ভরেনি জানেন, অনেক কান্না করছিল ওই নাগরদোলনার মধ্যে ওঠার জন্য। আর বড় বড় যে এই যে কী যে বলে ট্রেনগুলো যে থাকে ওগুলো, আর আমার তো ওইগুলোতে ভীষণ ভয় পাই উঠাই, তাই আমি উঠি না ওগুলোতে। আর এই যে দেখুন কি সুন্দর সুন্দর জিনিসগুলো না বলুন। আর জানেন বন্ধুরা আমি না নিজের জন্য কিছু নিইনি, এই যে বাড়ির জন্যেই নিয়েছি, অনেকগুলো জিনিস নিয়েছি, কিন্তু সেটা আপনাদেরকে দেখাবো পরে। তো চলুন দেখুন আপনারাও মেলাটা আমাদের সাথে ঘুরে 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 দেখে নিন। আর এই যে আনশিকা এত কিছুতে চাপার পরও এত কান্না করছিল জানেন। আর আমার বর যে আছে সে একদম বিরক্ত হয়ে গেছিলো আনশিকাকে নিয়ে। আর ওর তো অনেক পরিমাণে রাগ উঠছিল, কিন্তু কিছু বলছিল না। আর আমারও সত্যি অনেক রাগ উঠছিল জানেন। আর মাটির মধ্যে এই যে গড়াগড়ি করে কান্না করছিল, এই যে ওগুলোর জন্য ওঠার জন্য অনেক কিছু নিয়েছি আর অনেক কিছু দেখাচ্ছিলাম এগুলো এগুলো নিতে, কিন্তু এই যে নিয়ে দিচ্ছি আবার একটু চুপ হয়ে যাচ্ছে, আবার কান্নাকাটি করতে থাকে। তো এই যে আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো লাস্ট টাইমে এইদিকে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর ঝালমুড়িটা জানেন এত পরিমাণে টেস্ট ছিল যে কি বলবো। তো এই যে বন্ধুরা আজকের ভিডিওতে তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটি ভালো পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.